সকাল সাড়ে সাতটা আটটা হবে। ঢেঙ্কানলে আমাদের বর্তমান ঠিকানা থেকে আজকে যাচ্ছি এখানকার স্থানীয় মার্কেটে। যাওয়ার পথেই এক খুব সুন্দর মন্দির, আর জানেনই তো মন্দির আমাকে চুম্বকের মতন আকর্ষণ করে। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছি সাদা রঙের মন্দির, পায়ে পায়ে চলে এলাম। এসে দেখছি কেউ নেই, কেউ কোথাও নেই। এখানে প্রায় জায়গাতেই এমন সুন্দর সুন্দর মন্দিরগুলো থাকে যেখানে কোনো মানুষজনই দেখতে পাই না। তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কি সুন্দর চারিদিকে পাহাড়, তার মাঝখানে এত সুন্দর একটা মন্দির, পরিবেশটাই অন্যরকম। এরকম ঘুরতে ঘুরতেই হঠাৎ দেখলাম পুরোহিত মশাই বা পণ্ডিতজি চলে এসেছেন। তো ওনাকে দেখতে পেয়ে আমরা ভেতরে কি আছে দেখবার জন্য একটু এগোচ্ছি। খানিকক্ষণ পরে উনি আমাদেরকে দেখতে পেয়েই আবার ভেতরে ডাকলেন যে আসুন। তো ঠিক আছে, উনি যখন ডাকছেন, আমরা যদিও পুজো দেওয়ার জন্যে যাইনি, আমরা এমনি মন্দির দেখব বলেই গেছিলাম। তো উনি যখন ডাকলেন, ওনার ডাককে উপেক্ষা করার মতন সাহস বা ইচ্ছে কোনোটাই নেই। ভাবলাম যে যাক, দেখি ভেতরে কি আছে। বুঝতেই পারছি সামনে গিয়েই এটি মহাদেবের মন্দির। তো উনি আমাদেরকে নানান কথা জিজ্ঞেসও করছেন যে আমরা কোথায় থাকি, কি বিষয় বৃত্তান্ত। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে দিতেই আমরা ভেতরে ঢুকছি। খুবই সুন্দর, সামনে এরকম মানে যেমন সুন্দর মন্দির, তেমনি ভেতরেও এই যে মহাদেবের মানে শিবলিঙ্গ রয়েছে। তো উনি পূজার আয়োজন করছেন, আমাদের সাথে নানান কথাও বলছেন, পুজোর আয়োজনও করছেন। ভালোই লাগছে, এটা একটা উপরি পাওনা। আমরা তো গেছি বাজার করতে, কিন্তু এই এটা যে হবে মানে ভাবতেই পারিনি। খুব সুন্দর করে উনি আমাদের সাথে মানে উনি আমাদেরকে পুজো দিয়ে দিলেন। পুজো দেওয়া শেষ হলে তারপরে পণ্ডিত মশাই, আমরা যখন বাইরে বেরিয়ে আসছি তখন উনি অনেক কথা নিজের সম্পর্কেও বললেন, আমাদের সম্পর্কেও জানতে চাইলেন। বেশ একটা গল্প টল্প হচ্ছিল ওনার সঙ্গে। উনি এক সময় নয়টাতে চাকরিও করতেন, ওনার এক ছেলে আছে, এই সমস্ত কথা উনি গল্প ছলে আমাদের সাথে বলছিলেন আর কি, যে এই ধরনের গ্রামের মন্দিরগুলোতে সেরকম লোকজন নেই, কিন্তু সরকার থেকে এরকম মন্দির করে দেওয়া হয়েছে। যাই হোক, খানিকটা সময় ওখানে কাটিয়ে খুব একটা দারুণ সকালবেলা এরকম একটা দারুণ অনুভূতি নিয়ে পণ্ডিত মশাই বলেছেন যে পুজোর পরে মন্দিরে চারপাশ ঘুরতে হবে, তাই আর একবার আমরা ঘুরে নিলাম। ঘুরে নিয়ে তারপরে এবারে যাচ্ছি বাজার করতে। আর এই পুজো করতে করতে আমাদের কিন্তু অনেকটা সময় লেগে গেছিলো, প্রায় ঘন্টাখানেক আমরা মন্দিরেই কাটিয়ে দিয়েছি। এদিকে আমার মানে খিদেও পেয়ে গেছে, কিছু খেয়েও আসিনি, তো বরকে বললাম চলো আগে একটু খেয়ে নিই কিছু, তারপরেই বাজার করব। তো যেখানে বাজার বসেছে তার সামনেই আর কি ব্রেক জলখাবার খাওয়ার দোকান, প্লাস আপনার ওই চা খাওয়ারও দোকান রয়েছে। তো সামনেই একটা দোকান দেখতে পেয়ে এই দোকানে ঢুকে কি আর খাবো বললাম, বড়া উপমা এগুলো খাবো। তো ঢুকলাম, ঢুকে তারপরে দেখছি যে বেশ মিষ্টি টিষ্টিও পাওয়া যায়। তো সকালে তো আর মিষ্টি খাবো না, তো দুজনের জন্য দুটো করে বড়ার অর্ডার দিলাম।
মাত্র পাঁচ টাকা করে ওই বড়া, মানে দুটো বড়া মানে দশ টাকা, দশ টাকা ব্রেকফাস্ট হয়ে গেল। হ্যাঁ, মানে ভাবা যায়, দশ টাকা দশ টাকা কুড়ি টাকা। উপমা আর আমি খাইনি, কারণ আমার আর ভালো লাগছিলো না, এত রোদ। তারপর ওখান থেকে খেয়ে এখানে বাজারে এসেছি। হাইওয়ে দুধারে এরকম বাজার বসেছে, আর সবজিগুলো একদম জাস্ট ফ্রেশ, মানে যেন মনে হচ্ছে সবে মাত্র আর কি জমি থেকেই আর কি তুলে নিয়ে এসেছে, সেরকমই মনে হচ্ছে। গ্রামের লোকজনই এখানে বসেছে দুপাশে, যে যেখানে কিনা এরকম এত সুন্দর ফ্রেশ সবজি বিক্রি হচ্ছে, খুব সস্তা। টমেটো দশ টাকা কেজি, শসা তিরিশ টাকা কেজি। এর আগে উচ্ছে কিনলাম, উচ্ছে চল্লিশ টাকা কেজি ছিল। এখানে কিছু মাছও বসেছে দেখলাম, তো মাছ এখন এই মুহূর্তে ভাবলাম যে মাছ আজকে কিনবো না, আরও একজন মাছ নিয়ে বসেছে, দেখছি যতটা না কিনছি তার থেকে বেশি ভালো করে একটু দেখে নিচ্ছি। নানান রকম সবজি, আলু, পেঁয়াজ, আদা, রসুন তো আছেই, কত রকমের, মানে যেটা দেখছি মনে হচ্ছে কিনে নিই কিনে নিই, কিন্তু এত সবজি কিনে তো কোনো লাভ নেই, খাবে কে, লোক তো মাত্র দুজন। তারপরে আবার এখানে একটা চায়ের দোকান দেখতে পেয়ে ওখানে তো ব্রেকফাস্ট সেরেছি, এখানে দুজনে দু কাপ চাও খেয়ে নিয়েছি। সকালবেলা আমরা বাড়ি থেকে আসার সময় কিছুই খাইনি। তারপরে এবার ওই চায়ের দোকানেই গল্প করলাম, যে জানতে পারলাম মাছ কোথায় বসে, তার পাশেই এখানে মাছও বিক্রি করে। তো যাচ্ছি মাছ কিনবো এবার। হাজব্যান্ড বলছিল আজকে আর মাছ কিনতে হবে না, চিকেন কিনে দিই। তো আমার আবার চিকেন খেতে বিশেষ ভালো লাগে না, আমি বললাম না মাছই কিনবো। যেতে যেতে এখানে এক কিনবো লেবু। তো লেবু কিনবার জন্যে এখানে একজন বয়স্ক ভদ্রলোকের কাছ থেকে লেবু কিনে নেব। উনি লেবুটার একটু দাম বললেন, বললেন দুটোর দাম দশ টাকা, কিন্তু আমরা তালচেরে চারটে লেবু দশ টাকায় কিনতাম। যাই হোক, উনি কুড়ি টাকায় পাঁচটা লেবু দিয়েছেন। ভালোই লাগলো গল্প করতে করতে, মানে এই যে কথা হয় না, বেশ ভালো লাগে। গ্রামের সহজ সরল সাদাসিধে মানুষগুলো এত কষ্ট করছে, কিন্তু ওদের মুখের এই হাসিগুলো আমাকে খুব ইন্সপায়ার করে। তারপরে এখানে মাছের কাছে চলে এসেছি, অনেক মাছ কেটে রেখেছে। ওই কাটা মাছ নিলে দুশো কুড়ি টাকা করে কেজি, আর গোটা নিলে একশো আশি টাকা করে কেজি। তো আমরা কাটাই পাঁচশো নিয়েছি, নিয়ে তারপরে আরও যা যা সবজি লাগবে, ধনে পাতা, তারপর গাজর। এখানে এই গাজরেরও রকম ফের আছে, এই যে একদম পুরো যেটাকে গাজর, লম্বা লম্বা গাজর, যেটাকে বলে বিদেশি গাজর নাকি, সেটার দাম চল্লিশ টাকা করে। আর এমনি যে অরেঞ্জ কালারের গাজরগুলো, দেশি গাজর, সেটার দাম হচ্ছে পনেরো কুড়ি, যে যা পারছে নিচ্ছে। আর আলু ছাড়া তো হবেই না। তারপর চলে এসেছি আলুর দোকানে, আলু, আদা, পেঁয়াজ, রসুনের কাছে। এখানেও অন্য আমাদের মতন ওখানকার মতন রসুনের দামটা বেশ ভালো। এখানে একশো গ্রাম রসুনের দাম তিরিশ টাকা, তার মানে তিনশো টাকা করে কেজি। যাকে ওইসব কেনাকাটা করতে করতে আমি তো পুরো রোদে মানে একদম যেন মানে ঝলসে যাচ্ছি। শুধু ভাবছি এইটুখানি হাঁটাহাঁটি করাতেই এত গরম লাগছে আমার। আর ওখানে যারা বাজার নিয়ে বসেছে একদম পুরো রোদের, এই যে দেখুন পুরো রোদের মধ্যে এরা বিক্রি করে যাচ্ছে, কি করে করছে এরা না, মানুষ কত কষ্ট করে, আর আমরা অল্পতেই কতটা মানে কাহিল হয়ে পড়ি। যাকগে খুব ক্লান্ত শরীর নিয়ে এগিয়ে যাচ্ছি। দূরে আমাদের গাড়ি রয়েছে, গাড়িতে চেপে তারপর নিজেদের বর্তমান ঠিকানায় ফিরে এলাম।